বিয়ের চুক্তি পর্ব-পাঁচ। লজ্জায় লাল হয়ে যায় তনিমা। ঘুমের ঘোরে কখন অভির গায়ের কাছে চলে এসেছে কে জানে। তনিমা তাড়াতাড়ি করে বিছানা ছেড়ে উঠে গেল আর বাথরুমে চলে গেল। অভিজিৎ উঠেই তনিমার মুখটা নিজের এতটা কাছে দেখে কেমন ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। সে শুয়ে শুয়ে তনিমা যেদিকে গেছে সেই দিকেই তাকিয়েছিল। তনিমা বাথরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে অভিজিৎকে বলল, কখন পাশ বালিশটা পড়ে গেছে আমি বুঝতে পারিনি। আমি এতটা অঘরে ঘুমাচ্ছিলাম, রাতে একবারও উঠিনি, এক ঘুমেই সকাল হয়ে গেছে। তোমার কোনো অসুবিধা হয়নি তো পাশ বালিশ ছিল না বলে? তোমার লাগেনি তো হাতে পায়ে কোথাও? আসলে আমার ঘুম একদমই ভালো না। আমার দিদিমা আমাকে বলতো আমি ঘুমের মধ্যে লাথি মারি, ঘুষি মারি, তাই আর কি বলেছিলাম। না না, তুমি তো একদম একভাবে শুয়েছিলে সারা রাত, অভিজিৎ বলল। আপনি কি করে জানলেন আমি একভাবে শুয়েছিলাম? তনিমা একটু অবাক হয়ে বলল। এবার অভিজিৎ কি বলবে, ও তো তনিমাকে বলতে পারবে না যে সারা রাত প্রায় ওর দিকেই তাকিয়ে কাটিয়ে দিয়েছে ও। অভিজিৎ কথাটা এড়িয়ে তনিমাকে বলল, আমি বাথরুম যাব, একটু সাহায্য করো না উঠতে। হ্যাঁ চলো না, আমি তোমাকে ধরে নিয়ে যাচ্ছি বাথরুম পর্যন্ত। তারপরে তনিমা অভিজিৎকে বিছানা থেকে নামিয়ে আস্তে আস্তে ধরে ধরে বাথরুম অবধি দিয়ে বাথরুমের বাইরে দাঁড়িয়ে থাকলো। আবার যখন অভিজিৎ বাথরুম থেকে বেরোলো, তনিমা অভিজিৎকে ধরে ধরে বিছানায় বসিয়ে দিল। তারপর তনিমা বলল, তুমি বললে না তো সারা রাত আমি একভাবে শুয়েছিলাম, সেটা তুমি কি করে জানলে? অভিজিৎ বলল, এই মানে আমি আমতা আমতা করতে থাকে সে। বলতে বলতে আলপনা দেবী আসে ওদের ঘরে আর বলে, অভি, তোর বন্ধু তন্ময় এসেছে। এই তন্ময় কথাটা শুনে তনিমার বুক ধুপ করে ওঠে আর ও অভিজিতের দিকে তাকায়। তন্ময় এসেছে, ওকে ঘরে ডাকো, অভিজিৎ বলল। তারপর আলপনা দেবী ওকে ডাকতে গেল। এদিকে তনিমা অভিজিৎকে বলল, তন্ময়? কে তন্ময়? আমার বন্ধু তন্ময়, ওর সাথে আমার কাজের জায়গায় থেকেই আলাপ হয়েছে, চার থেকে পাঁচ বছর হয়ে যাচ্ছে আমাদের বন্ধুত্ব। তনিমা বলল, ও আচ্ছা, আমি অন্য কিছু ভাবলাম। তারপরে আলপনা দেবী ঘরের দিকে আসতে আসতে বলল, তন্ময় আসো আসো, তোমার বন্ধু এখন অ্যাক্সিডেন্ট হয়ে বসে আছে, তুমি তো জানো। কথা বলতে বলতে ওরা দুজনে ঘরে ঢুকলো। তনিমা দেখল দরজায় দাঁড়িয়ে আছে ওর তন্ময়। তাহলে আমি ঠিকই ভেবেছিলাম তন্ময়।
অভিজিৎবাবুর বন্ধু এই তন্ময়? তনিমা ভাবতে লাগে। আর তন্ময়ও তনিমাকে ওখানে সিঁদুর শাখা পলাতে দেখে খুবই অবাক হয়েছিল। তন্ময়ের মুখের ভাষা হারিয়ে যায় ও তনিমার দিকে তাকিয়ে থাকে আর ভাবে, অভি যাকে বিয়ে করেছে সে তনিমা? কিন্তু তনিমা তো এটা ভাবতে ভাবতে অভিজিৎ তন্ময়কে বলল, তুই দরজায় দাঁড়িয়ে কি ভাবছিস, ভেতরে আয়। হ্যাঁ, এখন তোর শরীর কেমন আছে বল? আমি শুনেছি কাল তোর অ্যাক্সিডেন্টের কথা, কিন্তু আসতে পারিনি কিছু ব্যস্ততার জন্য। কিন্তু আজ তাই সকাল সকাল চলে আসলাম তোকে দেখতে। তন্ময় কথাগুলো বলল। হ্যাঁ, আমাকে দেখতে এসেছিস ঠিকই, কিন্তু তোর বৌদিকেও তো দেখতে চেয়েছিলি। এটা আমার ওয়াইফ মিসেস তনিমা গাঙ্গুলি, তনিমার দিকে ইশারা করে অভিজিৎ বলল। তন্ময় দুঃখ দুঃখ চোখে তনিমাকে নমস্কার বলল। তনিমা শুধু মাথা নাড়ল আর বলল, আমি যাই রান্নাঘরে চা বানিয়ে আনি, তোমরা দুজন গল্প করো। মা চলো আমরা দুজন রান্নাঘরে যাই বলে তনিমা আর আলপনা দেবী ওখান থেকে চলে যায়। তনিমা রান্নাঘরে গিয়ে হাঁফাতে লাগলো, খুব কষ্ট হচ্ছিল। ও কোনোদিনও ভাবেনি তন্ময় ওর সামনে এভাবে আসবে। তারপরে তনিমা এক বোতল জল এক নিঃশ্বাসে খেয়ে জোরে জোরে দম নিতে লাগলো। আলপনা দেবী বাইরে থেকে বলল, তনিমা চা বসিয়েছ? হ্যাঁ মা, এই বসাচ্ছি বলে তনিমা চা বসিয়ে দিল। তনিমার চা করতে করতে ওর চোখে জল ভর্তি হয়ে ঝাপসা দেখছিল। তারপরে চা হয়ে যাওয়ার পর চোখের জল মুছে চা ছেঁকে অভিজিৎ আর তন্ময়ের জন্য নিয়ে গেল। আর এক কাপ চা আলপনা দেবীর হাতে দিয়ে বাবার জন্য পাঠিয়ে দিলেন উপরের ঘরে। তনিমা চা নিয়ে ঢুকে ঘরে, আর অভিজিৎ এর হাতে একটা আর তন্ময়ের হাতে একটা কাপ ধরিয়ে দিয়ে তনিমা অভিজিতের পাশে গিয়ে বসল। অভিজিৎ বলল, তন্ময় বস না সোফাতে। হ্যাঁ বসছি বলে তন্ময় সোফাতে বসে আর কাপে একবার চুমুক দিয়ে কাপটাকে সেন্টার টেবিলে রেখে দেয় আর বলে, তোর বউ খুব সুন্দর হয়েছে। তোদের দেখাশোনা করে বিয়ে হয়েছে নাকি প্রেম করে? তন্ময় অভিজিৎকে বলল, এ বিষয়ে আমি তোকে পরে বলবো। এর মধ্যে তন্ময়ের ফোনে ফোন ঢুকে। তন্ময় ফোন তুলে বলল, আমি এক্ষুনি যাচ্ছি বলে ফোনটা রেখে দেয়। আর সোফা থেকে উঠে দাঁড়িয়ে অভিজিৎকে বলল, আমার এক্ষুনি অফিসে যেতে হবে, একটা অফিসে দরকারি কাজ চলে এসেছে, খুব ইম্পর্ট্যান্ট। আচ্ছা ঠিক আছে, তুই এখন যা, পরে একদিন এসে তোর বৌদির হাতে রান্না খেয়ে যাবি। আজকে তো ঠিক করে গল্পটাও করতে পারলি না, অভিজিৎ বলল। তন্ময় বলল, পরে একদিন এসে বৌদির হাতে খাবার কবজি ডুবিয়ে খেয়ে যাব, এখন আমি আসি বলে তন্ময় গেট থেকে বাইরে গিয়ে পিছনে ফিরে তনিমাকে দেখল আর আবার সামনের দিকে ফিরে বাইরে চলে গেল। অভিজিৎ তন্ময় আর তনিমাকে লক্ষ্য করছিল অনেকক্ষণ। এবার তন্ময় চলে যাওয়ার পর অভিজিৎ তনিমাকে প্রশ্ন করল,
তুমি তন্ময় আসার পর থেকে কেমন একটা করছো, তুমি তন্ময়কে কি চিনো?
তনিমা একটু ভেবে বলল, হ্যাঁ, চিনব না কেন, খুব কাছ থেকে চিনি। যে আমাকে এত বড় আঘাত দিল, যে আমাকে ঠকালো, তাকে চিনব না? তন্ময় তোমাকে ঠকিয়েছে? ও আচ্ছা, যার সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল, বিয়ে করতে আসেনি, সেই আমার এই বন্ধু তন্ময়? অভিজিৎ বলল। কিন্তু তুমি যেমন বলেছিলে ওর বাবার ভয়ে বিয়ে করতে পারবে না বলেছিলে, কিন্তু তন্ময়ের তো কোনো বাবাই নেই। ওর ছোটবেলায় বাবা মারা গেছে, ও আর ও মা থাকে, আর তন্ময়ের কিছুদিন পরে বিয়ে। এই কথাগুলো শুনে তনিমা অবাক হয়ে যায় আর নিচের দিকে তাকিয়ে চোখ দিয়ে জল ফেলতে লাগে। অভিজিৎ উত্তেজিত হয়ে বলল, তাহলে এই তন্ময় তোমাকে ঠকিয়েছে। ওর অলরেডি পাঁচ বছরের একটা সম্পর্ক আছে, যার সাথে বিয়ে হওয়ার কথা তন্ময় কয়েকদিন পরে। তনিমা বিছানায় বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগে। অভিজিৎ প্রচণ্ড রেগে গিয়ে বলল, আমি তন্ময়ের সাথে কথা বলবো। ও তোমার সাথে এরকম কেন করলো? দুটো মেয়ের জীবন নিয়ে একসাথে খেলা করলো? ওকে কৈফিয়ত তো দিতেই হবে সব কিছুর। অভিজিৎ আস্তে আস্তে তনিমার পাশে বসলো আর তনিমার চোখের জল মুছিয়ে দেয়। তনিমা হঠাৎ অভিজিৎকে জড়িয়ে ধরে ওর বুক মুখ গুজে কাঁদতে থাকে। তারপর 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 কি হবে জানতে চান? তাহলে আমার সাথেই থাকুন।